নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে দুটি সংখ্যার মধ্যে প্রথমটিকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে এবং দ্বিতীয়টিকে কুড়ি পার্সেন্ট হ্রাস করলে সংখ্যা দুটি সমান হয়। প্রথম ও দ্বিতীয় সংখ্যাটির অনুপাত কত? উত্তর হবে টু is to three. আমরা ধরে নিই যে প্রথম সংখ্যা এক্স এবং দ্বিতীয় সংখ্যা কত ওয়াই। তাহলে আমরা প্রশ্ন অনুসারে বলতে পারি এক্স গুণ প্রথম সংখ্যা কত বলেছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, মানে প্রথম এক্স গুণ একশো কুড়ি বাই একশো, ওয়াই কত বলেছে কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে কত ওয়াই গুণ আশি বাই কুড়ি পার্সেন্ট, একশো কুড়ি আশি বাই একশো। মানে কি নিয়ে কি সমান সমান ওপর নিচ নিচ কাটা হয় আর ওপর ওপর কাটা হয়, শূন্য শূন্য কেটে দেবো। এটাকে আমরা কাটবো চার, চার দিয়ে কাটবো, চার দুগুণে আট, তিন চারি বারো। তাহলে কী হলো এক্স গুণ তিন সমান সমান ওয়াই গুণ দুই হলো। তাহলে আমরা কি এই ওয়াইটাকে প্রায় নিয়ে এসেছি, এই গুণ আসার এটা ব্যাক উপরে চলে গেলো, তাহলে এক্স ওয়াই ওয়াই সমান সমান টু is to three, কেন এক্সটা দুই গুণ, এখানে ওপর নিচ গুণ হয়, তাহলে এক্স গুণ দুই আর এক্স ওয়াই গুণ দুই আর এক্স গুণ থ্রি, এটা ওপর নিচ গুণ হলে তাহলে কি অনুপাত কত এক্স is to Y সমান সমান কত হবে two is to three. X is to Y করেছে, এটা টু is to three হয়ে গেল। উত্তর কত হবে টু is to three. আশা করি সবাই বুঝতে পেরেছো।